আসসালামু আলাইকুম। যদি আপনি আওয়ামী লীগের তৃণমূলের কর্মী হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আপনি আওয়ামী লীগকে ভালো না বাসেন, আওয়ামী লীগকে পছন্দ না করেন, শেখ হাসিনাকে পছন্দ না করেন, তাহলে আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। কারণ আপনার কাছে, সারা বাংলাদেশের সাধারণ জনগণের কাছে, সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের কাছে, খেটে খাওয়া মেহনতি মানুষ, চাষি, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের কাছে আমার একটা প্রশ্ন আজকে। তবে আওয়ামী লীগের কর্মীদের বলবো, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমার প্রশ্নগুলো হচ্ছে, যে কোটার জন্য শেখ হাসিনার পতন হয়েছে, সে কোটা যদি ফিরে আসে, তাহলে কি শেখ হাসিনা ফিরে আসতে অসুবিধা আছে? সে কোটা যদি দেশে থাইকা যায়, যে কোটার জন্য শত শত সাধারণ শিক্ষার্থীরা জীবন দিল, যে কোটার জন্য হাজার হাজার শিক্ষার্থীরা আহত হইল, যে কোটার জন্য দেশের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হইল, যে কোটার জন্য শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ হয়ে গেল, যে কোটার জন্য আওয়ামী লীগের মতো একটা দল আজকে সেই দলের নিরীহ কর্মীরা, নির্দোষ অসহায় কর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন, সেই কোটা যদি আবার ফিরে আসে, তাহলে শেখ হাসিনা ফিরে আসতে সমস্যা কি আছে আপনাদের? ঘটনা হচ্ছে, জুলাই আন্দোলনের আহতরা, তাদের সন্তানরা প্রাইমারি, সরকারি যে কোনো স্কুলে ভর্তি হওয়ার জন্য 5% কোটা সুবিধা পাবে। এখন জুলাই আন্দোলনের আহতদের ছেলে মেয়েরা যদি 5% কোটা সুবিধা পায়, তাহলে এই যে কোটার জন্য এত বড় আন্দোলনটা হইল, যারা আন্দোলন করলা, তোমাদের কাছে আমাদের প্রশ্ন, কোটায় যদি বহাল থাকে, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে তোমরা আন্দোলন কেন করছিলা? কোটার বিনিময়ে যদি নাহিদের চাচতল বোন, খালতল বোন, সমন্বয়করা কোটার বিনিময়ে যদি বিভিন্ন জায়গায় চাকরি পায়, বিভিন্ন জায়গায় কোটার বিনিময়ে যদি তারা আবারও জায়গা বদল করে নিজেরা কোটা বাট বাটোয়ারা করে খায়, তাহলে তোমরা শেখ হাসিনার বিরুদ্ধে কেন আন্দোলন করছিলা? সে কোটায় যদি বহাল থাকে, কোটার বিনিময়ে গ্রামীণ ব্যাংকের এনজিও লোকেরা এনজিওর কোটা দিয়ে আজকে সরকারের বিভিন্ন পদের উপদেষ্টাই যদি হইতে পারে, তাহলে তোমরা কেন কোটার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিলা? যে কোটার জন্য বাংলাদেশের বীর সন্তান মুক্তিযোদ্ধাদের মানুষ অপমান করলো, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিল এই কোটার জন্য, সে কোটায় যদি বহাল থাকে, তাহলে তোমরা কেন শেখ হাসিনার মতো একজন দেশপ্রেমিককে দেশ থেকে বিদায় করলা, তার বিরুদ্ধে আন্দোলন করে?
কোটার জন্য তো তোমরা এত কিছু করছিলা, তাহলে কোটা কিভাবে রয়ে গেল ভাই? বর্তমান সরকার জুলাই আন্দোলনে আহতদের ছেলে মেয়েদের 5% কোটা সুবিধা দিবে। এখন তোমরা কেন কথা বলতেছো না? সেই কোটা কোটা জায়গায় রয়ে গেল। মাঝখানে দেশের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হইল, সরকার পতন হইল, হাজার হাজার ছাত্রছাত্রী আহত হইল, হাজার হাজার ছাত্রছাত্রী জীবন দিল, তারপরও কেন কোটা রয়ে গেল? তাহলে তো আমি বলতেই পারি, যেহেতু কোটা বহাল রয়ে গেছে, সেহেতু শেখ হাসিনার মতো সরকারও তো বহাল থাকার কথা। কোটার জন্য সরকার পতন হয়েছে, সেই কোটা যদি থাকে, তাহলে শেখ হাসিনাও তো এই দেশে থাকার কথা। আপনারা যে কোটার জন্য শেখ হাসিনাকে দেশ থেকে বাইর করছেন, সেই কোটা যেহেতু রয়ে গেছে, তাহলে আপনারা আবার শেখ হাসিনাকে দেশে নিয়ে আসেন, যেহেতু কোটাই সব কিছু। প্রশ্নগুলোর উত্তর আপনারা দিবেন, কারণ এ কোটা নিয়ে পুরা দেশের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তাহলে এই কোটা যে আবার এই সরকার রাইখা দিল, এইটার জন্য আপনারা এখন কি বলবেন? প্রশ্ন আপনাদের কাছে। কারণ আপনারা এই কোটার জন্য লাফালাফি করছিলেন, কোটার জন্য বাড়াবাড়ি করছিলেন, কোটার জন্য আন্দোলন করছিলেন, কোটার জন্য সরকার পরিবর্তন করছেন, কোটার জন্য দেশের হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। এখন প্রশ্ন আপনাদের কাছে, সরকার যদি এখন আবার জুলাই আন্দোলনের আহতদের 5% কোটা সুবিধা দেয়, তাহলে এই কোটার জন্য যে সরকার পরিবর্তন হয়েছে, সেই সরকার কেন আপনারা আনতে পারবেন না দেশে? সেই সরকার কেন আপনারা মানতে পারবেন না? প্রশ্ন আপনাদের কাছে। জানতে চাই একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আপনাদের কাছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।